Hi guys, welcome back to my channel. এই দেখো আমি কার্তিক ঠাকুর দেখতে এসেছি। কি সুন্দর কার্তিক ঠাকুর! ওরে বাবা, বিশাল বড় বট গাছ।
তাই তো এখানে বসিয়ে দিয়ে গেছে, তাই না?
হ্যাঁ
মোনা কার্তিক ঠাকুর দেখতে এসেছে, কে একটা বট গাছের তলায় কার্তিক ঠাকুরকে বসিয়ে দিয়ে রেখে চলে গেছে, তাই না?
হ্যাঁ।
এই দেখো কি সুন্দর ঠাকুরটা, খুবই সুন্দর, কিন্তু পড়ে গিয়ে নাকটা ভেঙে গেছে।
হুম। কোথায় গেল?
আমরাই তুললাম ঠাকুরটাকে, নিজে পড়ে গেছে না কি যে বাতাসে পড়ে গেছে বুঝতে পারলাম না, কিন্তু নাকটা যে কোথায়, নাকটা দেখতে পাচ্ছি না মোনা।
তদন্ত তদন্ত করতে হবে, কোথায় গেল?
তদন্ত করতে হবে,
হ্যাঁ
সিআইডিকে ডাক তাহলে মোনা, সিআইডিকে ডাক। এই দেখো বট গাছের ঝুড়ি দিয়ে বানানো দোলা, দেখেছো? এই তাকে লাগাচ্ছিস কেন মোনা?
হ্যাঁ
এর জামাগুলো খুব সুন্দর, তাই না? তোর থেকেও সুন্দর।
হ্যাঁ, খুলে নি।
এই না, তার ঠান্ডা লাগবে এখন, শীত শীত পড়ে গেছে না? তোর যদি জামা প্যান্ট খুলে নেওয়া হয় তোকে কি ঠান্ডা লাগবে নাকি?
ওরে বাবা রে,
তাহলে ও তোর বেলা ওরে বাবারে, আর ঠাকুরের বেলা কোনো ওরে বাবারে নয়।
কি সুন্দর জুতো!
দেখেছিস? এই দেখো হাতে নাড়ু ছিল,
জুতোটা খুলে নি। কলা ছিল,
কলা ছিল।
বেল পাতা।
মোনা চকলেট নেই? মোনা চকলেট নেই?
কেন চকলেট দেবে কেন?
এ তো বাচ্চা কার্তিক ঠাকুর, তাই জন্য চকলেট তো খায়। চকলেট খায় না? তুই যেমন বাচ্চা চকলেট খাস না?
না।
কি সুন্দর দেখ প্যান্টটা, কি সুন্দর। কই রে, দেখেছিস?
হ্যাঁ।
কই রসগোল্লা?
ইমরা খাচ্ছে।
হ্যাঁ, ঠাকুরের হাতে রসগোল্লাও ছিল, রসগোল্লা পিঁপড়ে লেগে গেছে। মনে খাবি নাকি রসগোল্লা?
ওরে বাবা রে, আমি খাবো না।
কেন রে?
বলে পিঁপড়ে রেঠো আমি খাই না,
পিঁপড়েওয়ালা রসগোল্লা খেলে সাঁতার কাটতে পারবি, জানিস না?
ও মারে না, আমি খাবো না।
পিঁপড়ে রেঠো আমি খাই না।
তাই ঠাকুরকে একটু একটু নমো করে নে, ঠাকুরকে একটু নমো করে নে।
মা কি সুন্দর তীর, আমি এই তীরটা নেব।
মোনা দেখ ময়ূর, দেখি দেখি, হাই ময়ূরটাও ভেঙে গেছে গো পড়ে গিয়ে।
কোথায় কোথায়?
ওই তো মালা চাপা, দেখেছিস কি কষ্ট।
আয় হায়, ভেঙে গেছে গলা।
মোনা ওর নাকটা নেই বলে না দেখতে কি পচা পচা দেখতে লাগছে। সত্যি একটু মাটি দিয়ে যদি বানিয়ে দিতাম ভালো হতো না?
হ্যাঁ
চলো।
এই তোর একটু নাকটা আমি কেটে বানিয়ে দিই।
আরে বাবা রে,
দেখেছো দেখেছো দেখেছো? আরে আমি এমনি লাগাচ্ছি। খুব সুন্দর ঠাকুরটা, তাই না?
এটা কি? এটা কি?
এটা এটা কি এটা বানিয়েছে ঠাকুর, দেখেছিস? কাঠের গুঁড়ি,
এটা ও
দিদি বলল কাঠের গুঁড়ি। দেখেছিস ওড়নাটা কি সুন্দর কালারফুল।
হ্যাঁ। ও মা কি সুন্দর তীর,
ডায়মন্ড বসানা ওড়নাতে।
নেব?
কোথায়?
এই তো, এই
তীরটা নেব?
হ্যাঁ রে মোনা, ডায়মন্ড বসানা নিবি নাকি?
দেখি।
এই দেখ,
নিবি নাকি?
হ্যাঁ নেব তো।
সত্যি রে বাবা, চিকচিক করছে রে, ডায়মন্ড নিবি নাকি?
তলেরটা ডায়মন্ড আছে।
হ্যাঁ নেব তো।
মা এটা নেবো নেবো নেবো।
দেখেছিস কি সুন্দর গলায় পড়েছে? না, দেখতে পচা লাগবে। কি সুন্দর দেখতে লাগছে, তার সব খুলে নিলে তাকে দেখতে পচা লাগবে না?
তাহলে তীরটা নেবো, তীরটা কি সুন্দর।
ওটা খুলতে কি পারবি?
এটা ইয়া
চেষ্টা কর, চেষ্টা কর, ওটা নিলে নিতে পারিস। খোলা যাবে? দোলা থেকে একটা দিদি পড়ে গেছে। এই মোনা খুলতে কি পারবি?
ওরে মারে।
এই একটু হেল্প করো তো, ওটা মোনাকে একটু খুলে দাও তো।
হ্যাঁ হ্যাঁ খুলে নি।
দেখি দেখি বাবা কাটছি
বট গাছের ঝুড়ি দিয়ে
বানানো দোলা, সেটাই মোনা দুলছে।
হ্যাঁ
বাড়ি <clears throat> বাড়ির দোলা তার নাকি ভালো লাগে না, এটাই ভালো লাগে।
হ্যাঁ হুম উই
আর পড়ে গেলে দেখ নিচে কত ইট পড়ে আছে।
থাও থাও।
থাক, লাগলে তখন বুঝবি, বাড়িরটা ভালো নয় এটা ভালো, তখন বুঝবি ঠেলা।
ওরে ওরে ওরে,
মামুর হাতে চিপা হয়ে গেছে।
এবার নেমে যা, এবার নেমে যা। দেখেছো পুরো বদমাস।
না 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 না, ওরে বাবা অনেক কষ্টে খুললাম।
হয়।
হাই হাই টাকা নিয়ে নি।
খুলেছিস? আরে টাকা নয়, কাগজ। বোকা সব। ওটা বাড়িতে নিয়ে যাবি?
হ্যাঁ হুম না
খুব পছন্দ ওটা। ঠাকুর রাগ করবে না তো? ঠাকুরকে একটু পারমিশন নিয়ে নে, বল ঠাকুর তোমার আমি তীর ধনুক নিয়েছি, তুমি রেগে যেও না।
হুম এটাকে যেও না, তোমার অনেক তীর ধনুক আছে, সেগুলো দিয়ে যেও না।
হ্যাঁ।
তুমি রাখবে না তো, তুমি রাখবে না তো? প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এটা আমার ভালো লেগেছিল তাই আমি নিয়েছি আর কি, প্লিজ সরি।
না না রাখবো না, চল বাড়ি চল,
টাটা কার্তিক ঠাকুর, আমি যাচ্ছি বাড়ি, তোমার তীর ধনুকটা নিলাম।
চল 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 বাড়ি চল, বাড়ি চল।